প্রবাসের আজকের নিউজ, ই-পাসপোর্ট কোন ধরনের তথ্য কীভাবে থাকে, passport নবায়নে নতুন নির্দেশনা, এনআইডির ভিত্তিতে সংশোধন। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ডিজিটাল যুগের সঙ্গে তাল মিলিয়ে বিভিন্ন দেশে বায়োমেট্রিক passport বা ই-পাসপোর্ট ব্যবহার করা হয়। এমআরপি বা যন্ত্রে পাঠযোগ্য বা পাসপোর্টের মতো বায়োমেট্রিক পাসপোর্টেরও একটি বই থাকে। এ ধরনের পাসপোর্টের মূল উপাদান হলো এতে একটি মাইক্রোপ্রসেসর চিপ, কম্পিউটার চিপ ও অ্যান্টেনা থাকে। এই চিপের মধ্যে পাসপোর্টধারীর নাম, জন্ম তারিখ সহ passport সম্পর্কিত বিভিন্ন তথ্য থাকে। সেই সঙ্গে মুখ, আঙ্গুলের ছাপ, চোখের আইরিসের মতো বিভিন্ন বায়োমেট্রিক ডেটাও থাকে। ফলে যে কোনো দেশের কর্তৃপক্ষ সহজে ভ্রমণকারীর সম্পর্কে সব তথ্য জানতে পারে। যখন চার সেন্টিমিটার ট্রান্সমিটিং অ্যান্টেনার উপর পাসপোর্টটি রাখা হয়, তখন চিপের অ্যান্টেনার মাধ্যমে বৈদ্যুতিক চার্জ সঞ্চালিত হয়। এর মাধ্যমে ডেটা আদান প্রদান হয়। ভ্রমণকারী passport স্ক্যান করলে passport পরিদর্শন ব্যবস্থা কেন্দ্রীয় তথ্যাগারের পাবলিক কি ডাইরেক্টরি বা পিকেডি সঙ্গে ডেটা মিলিয়ে দেখে। এছাড়া কোনো বন্দরে ভ্রমণকারীর পরিচয় যাচাইয়ের জন্য ই-গেটও থাকতে পারে। সেখানে নির্দিষ্ট স্থানে passport রেখে দাঁড়ালে ক্যামেরা ছবি তুলে নেয় ও ফিঙ্গারপ্রিন্ট যাচাই করা হয়। তথ্যাগার বা পিকেডির তথ্যের সঙ্গে পাসপোর্টধারীর ডেটা না মিললে লাল বাতি জ্বলে উঠবে। তখন সেখানে দায়িত্বরত কর্মকর্তারা হস্তক্ষেপ করবেন। এই পাসপোর্টে ভ্রমণকারী ডেটা বৈদ্যুতিকভাবে সংরক্ষিত থাকে বলা হয়। এ কারণে এমআরপি পাসপোর্টের চেয়ে বায়োমেট্রিক passport ডেটা নকল বা চুরি করে অনেক ব্যয়বহুল এবং কঠিন। এ ধরনের পাসপোর্টের মেয়াদ সাধারণত পাঁচ থেকে দশ বছর হয়ে থাকে। বাংলাদেশে ই-পাসপোর্ট চালু হয়েছে দু হাজার বিশ সাল থেকে। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী বিশ্বে প্রথম বায়োমেট্রিক passport চালু করে malaysia উনিশশো আটানব্বই সালে। দুই হাজার আট সালের ডিসেম্বর ছয় ষাটটি দেশে ই-পাসপোর্ট চালু হয়, আর দুই হাজার উনিশ সালের মাঝামাঝিতে এ সংখ্যা দাঁড়ায় একশো পঞ্চাশে। passport নবায়নে নতুন নির্দেশনা, এনআইডির ভিত্তিতে সংশোধন। passport নবায়ন করতে জাতীয় পরিচয়পত্রে এনআইডি তথ্য অনুযায়ী সংশোধন করা হবে বলে জানিয়েছে সরকার। দেশে ও বিদেশে passport রি ইস্যুর আবেদনের তথ্যের গরমিল হলে তা এনআইডি অনুযায়ী করতে নতুন নির্দেশনা জারি করা হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, বাংলাদেশের ভেতরে এবং বিদেশে বসবাসরত বাংলাদেশি নাগরিকদের জাতীয় পরিচয়পত্র ও পাসপোর্টের মধ্যে তথ্যের গরমিল হলে জাতীয় পরিচয়পত্রে দেওয়া তথ্য, নাম, পিতামাতার নাম, বয়স ইত্যাদি অনুযায়ী passport রি ইস্যু করতে হবে। তবে অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে জন্ম নিবন্ধন সনদ বিবেচনা করতে হবে। প্রয়োজনে জেএসসি, জেডিসি, এসএসসি, দাখিল, কারিগরি, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ও সমমানের যে কোনো একটি সনদপত্র বিবেচনা করা যেতে পারে। সংশোধনের ক্ষেত্রে লিখিত আবেদন করতে হবে উল্লেখ করে জানানো হয়, আবেদনপত্রের সঙ্গে অধিদপ্তরের ওয়েবসাইটে সংশ্লিষ্ট passport অফিসে প্রদর্শিত নমুনা অনুযায়ী আবেদনকারী একটি অঙ্গীকারনামা যথাযথভাবে পূরণ ও স্বাক্ষর করে দাখিল করতে হবে।